हेलो मेरे प्यारे बच्चों, क्या हाल है? सर हमारा हालत तो बहुत ख़राब है, हम कितना भी पढ़ते हैं लेकिन कुछ भी याद नहीं रहता। हम सर पढ़ाई लिखाई को बहुत प्यार करते हैं और बहुत कोशिश करते हैं उसको याद रखने की और इस दिमाग में जगह देने की, लेकिन फिर भी वो हमेशा हमें छोड़ ही देता है। वो कभी भी इस दिमाग में रहना नहीं चाहते। तो सर आप बताओ हम क्या करें? बेटा तुम लोगों ने कभी भी इसको समझने की कोशिश की? सुन बेटा, पढ़ाई लिखाई को इतना ढेर सारे प्यार करना और रट्टा मारना ही काफ़ी नहीं है, उसको समझना भी ज़रूरी है। पहले उसको समझो वो कहना क्या चाहते हैं। अगर तुम उसको समझ जाओगे ना, वो कभी भी तुम्हें नहीं छोड़ेगा। तो याद रखना, अगर नॉलेज को अपना पास रखना चाहते हो तो पहले उसको समझना ज़रूरी है, पहले उसको समझो। तो चलो आज हम समझते हैं प्रैक्टिकल जियोमेट्री यानी ব্যবহারিক জ্যামিতি, SSC General Math chapter 7। আমি বলেছিলাম যে চ্যাপ্টার 7-এ যতগুলো সম্পাদ্যের ম্যাথ আছে সবগুলোকে আমরা তিনটা টাইপে ভাগ করে নিব। প্রথম টাইপটা ছিল রুলস ভিত্তিক, ওখানে 6টা রুলস ছিল। ওই 6টা রুলস দিয়ে কিভাবে ত্রিভুজ অঙ্কন করতে হয় সেগুলো আমরা দেখেছিলাম। দ্বিতীয় টাইপটা ছিল আমাদের সম্পাদ্য ভিত্তিক, ওখানে আমাদের সম্পাদ্য 1, সম্পাদ্য 2 আর সম্পাদ্য 3 ওই রিলেটেড প্রবলেমগুলো সলভ করেছিলাম। তৃতীয় টাইপ যেটা, সেটা হচ্ছে অ্যাডভান্স টাইপ। ভয় পাওয়ার কারণ নাই, ওই অতটাও অ্যাডভান্স না, একটু একটু অ্যাডভান্স, থোড়া সা অ্যাডভান্স, ওরকম অ্যাডভান্স না, মানে এটাকে সম্পাদ্য টাইপের মধ্যেও রাখা যাচ্ছে না, আবার রুলস ভিত্তিক টাইপের মধ্যেও রাখা যাচ্ছে না, একটু বাইরের থেকে চিন্তা করে একটু মাথা খাটাই প্রবলেমগুলো সলভ করতে হয়, সেজন্য আমি অ্যাডভান্স নামে টাইপ দিয়েছি আর কি। তো ভয় পাওয়ার কারণ নেই, ওরকম অ্যাডভান্স কিছুই না। আমরা এখন ওই টাইপটাই সলভ করব। তাহলে চলো শুরু করি। আমাদের 3 নম্বর টাইপের এটা হচ্ছে 1 নম্বর কোয়েশ্চেন। এখানে বলা হচ্ছে একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ এবং শীর্ষ থেকে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এখানে একটা প্রবলেম আছে, এখানে আমাদের যেই ভূমি সংলগ্ন দুটি কোণ দেওয়া আছে এদের কিন্তু কোনো পরিমাণ দেয়া নেই, আবার যে লম্ব দেওয়া আছে ওই লম্বেরও কোনো পরিমাণ দেয়া নেই। এই ক্ষেত্রে আমরা কী কাজ করব? এই ক্ষেত্রে মানগুলো আমরা আমাদের নিজের থেকে ধরে নিব আর এমনভাবে মানগুলো ধরবো যাতে আমাদের আঁকতে ইজি হয়। তো কীভাবে ধরি? প্রথম আমরা একটা কাজ করি, আমাদের যে অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে ওইটাকে আমি 4 সেন্টিমিটার ধরি। তুমি চাইলে 5 সেন্টিমিটার ধরতে পারতা, চাইলে 3 সেন্টিমিটার ধরতে পারতা, কোনো প্রবলেম নেই। আমি একটু 4 সেন্টিমিটার ধরে নিচ্ছি আর কি। তো 4 সেন্টিমিটার ধরি আর এই বাহুটার নাম দিয়ে দিই আমরা এখানের মধ্যে এ। আর অপর যে দুইটা কোণ দেওয়া আছে, তো কোন কোণটা আমাদের জন্য আঁকা ইজি? I hope 60 degree কোণ আঁকা আমাদের জন্য অনেক ইজি। তা আমি 60 ডিগ্রি কোণ একটা নিব আর একটা 30 ডিগ্রি কোণ নিব, কারণ 60 ডিগ্রিকে অর্ধেক করলেই তো 30 ডিগ্রি পাওয়া যায়। তো সেজন্য আমি প্রথমে 60 ডিগ্রি কোণটা নিব তো এখানে আমরা 60 ডিগ্রি কোণ আঁকি, ঠিক আছে। তো কম্পাসটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করায় নিবা যাতে কোণটা বেশি বড়ও না হয় আর বেশি ছোটও না হয়। তো আমি এখানে কী কাজ করলাম, 60 ডিগ্রি কোণ আঁকা শুরু করলাম। আর একটা বৃত্তচাপ প্রথমে আঁকবো, এরপর এটাকে চেঞ্জ না করে আমরা এখানে কম্পাসটা রেখে আরেকটা বৃত্তচাপ আঁকবো। তাহলে আমাদের এই বিন্দু আর এই বিন্দু জয়েন করায় দিলেই 60 ডিগ্রি কোণ হয়ে যাবে। আর এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি, এটাকে নাম দিলাম কোণ এক্স, এটা হচ্ছে এখানে 60 ডিগ্রি। তো আরেকটা আমরা 30 ডিগ্রি কোণ আঁকি, কারণ যদি 60 ডিগ্রিকে অর্ধেক করে দিই তাহলে 30 ডিগ্রি হয়ে যাবে, আর কোণটা আঁকাটাও অনেক ইজি। আর যদি পরিমাণ দেওয়া থাকতো তাহলে আমরা ওইটাই আঁকতাম, তখন কিছু করার থাকতো না আর কি। যাই হোক, তো এখানে আমরা আরেকটা বৃত্তচাপ আঁকি, তারপর আমরা এখানের মধ্যে 60 ডিগ্রি কোণ আঁকলাম। এরপর এই কোণটাকে আমরা কী কাজ করে দিব, অর্ধেক করে দিব। তো চলো অর্ধেক করে দিই, আর অর্ধেক তো করতে জানি। এখান থেকে একটা বৃত্তচাপ আঁকবো আর এখান থেকে একটা বৃত্তচাপ আঁকবো, তাহলে হয়ে গেল 30 ডিগ্রি কোণ। এই বিন্দু আর এই বিন্দু জয়েন করাই দেবো, তাহলে এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি, আর এই কোণটার নাম দিলাম আমরা ওয়াই। এখন একটা জিনিস দেখো তো, এখানের মধ্যে যখন ত্রিভুজটা আঁকতে যাব, আমরা এতদিন যতগুলো ত্রিভুজ আঁকছি ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা রশ্মিটা যেটা নিছিলাম অনুভূমিক বরাবর নিছিলাম। এই ক্ষেত্রে কিন্তু আমাদের লম্ব দেওয়া আছে, এটাকে আমি 4 সেন্টিমিটার ধরে নিছি, ঠিক আছে, আমাদের লম্ব দেওয়া আছে। তো এই ক্ষেত্রে আমরা রশ্মিটা অনুভূমিক বরাবর না নিয়ে আমরা উল্লম্ব বরাবর নিব। কেন? ওই লম্বটা কাটার জন্য আর কি। তাহলে আমরা উল্লম্ব বরাবর কি নিব, একটা রশ্মি নিব। তো এটা হচ্ছে আমাদের একটা রশ্মি, ঠিক আছে। এই রশ্মিটার নাম দিয়ে দিলাম, মনে করো এ ই একটা রশ্মি দিলাম আমরা। এ ই রশ্মি থেকে যে কাজটা করব আমরা, এই যে এ এর সমান করে, এখানে এ এর সমান করে আমরা এডি কেটে নিই। তো এ এর সমান করে আমরা কি কাজ করলাম, এখানে এডি কেটে নিলাম। এরপর আমরা এ আর ডি বিন্দুতে দুটো লম্ব আঁকবো। কেন লম্ব আঁকতেছি সেটা আমরা পরে বলতেছি। এ বিন্দুতে একটা লম্ব আঁকবো আর এই যে ডি বিন্দুতে একটা লম্ব আঁকবো। তো লম্ব কিভাবে আঁকবো, আমরা প্রথমে 90 ডিগ্রি কোণ আঁকবো, তাহলে তো লম্ব হয়ে যাবে। তাহলে চলো 90 ডিগ্রি কোণ আঁকি আমরা। প্রথমে একটা বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ আঁকার পর এখান থেকে আমরা একটা চাপ নিব, হয়ে যাবে 60 ডিগ্রি। তারপর এখান থেকে আরেকটা চাপ নিব, তাহলে আরও একটা 60 ডিগ্রি তৈরি হবে। এখন এই যে দ্বিতীয় 60 ডিগ্রি যেটা, এটাকে আমরা অর্ধেক করে দিব, তাহলে হয়ে যাবে 30 ডিগ্রি। তাহলে এটাকে আমরা কী কাজ করি, অর্ধেক করে দিই। তাহলে এখানের মধ্যে নেই, আর এখান থেকে একটা বৃত্তচাপ নেই, ছেদ তো করে নেই না, বা ছেদ করাই দিই, এই ছেদ করছে এখন। তাহলে এই বিন্দু আর এই বিন্দুটা আমরা জয়েন করাই দিব, তাহলে হয়ে যাবে আমাদের কাছে একটা লম্ব।
তাহলে এই লম্বটার নাম দিয়ে দিই আমরা MDN। তাহলে একটা লম্ব নিলাম MDN, একটা লম্ব নিলাম। এখন এই বিন্দুতে একটা 90 ডিগ্রি কোণ আমরা আঁকি। তাহলে এই বিন্দুতে যখন 90 ডিগ্রি কোণ আঁকতে যাব, তাহলে চলো আমরা এখানে 90 ডিগ্রি কোণ। তো আমার একটু আঁকতে কষ্ট হচ্ছে কারণ আমি খাতা ঘুরাইতে পারতেছি না ক্যামেরার জন্য, তো তোমরা তো খাতা ঘুরাইতে পারবা, তোমার একটু ঝামেলা হবে না। তো আমরা কি কাজ করব, তাহলে এখান থেকে একটা বৃত্তচাপ আঁকবো, তাহলে হয়ে যাবে 60 ডিগ্রি। আরেকটা বৃত্তচাপ আঁকবো, আরও একটা 60 ডিগ্রি। এখন দ্বিতীয় 60 ডিগ্রি যেটা, এটাকে আমরা অর্ধেক করে দিব। তো চলো এটাকে অর্ধেক করে দিই। এখানে একটা বৃত্তচাপ আর এখান থেকে আরেকটা বৃত্তচাপ। তাহলে ছেদ করছে কোথায়? এখানে। এই বিন্দু আর এই বিন্দু জয়েন করাই দিই, তাহলে আমরা আরেকটা লম্ব পেয়ে যাব এই বিন্দুতে। তাহলে আমরা এই বিন্দুতে একটা কি পেয়ে গেলাম? লম্ব পেয়ে গেলাম। এটার নাম দিয়ে দিই আমরা এখানের মধ্যে PAQ। তাহলে একটা লম্ব হচ্ছে MDN আর একটা লম্ব হচ্ছে PAQ। এখন এই যে এ বিন্দু যেটা দেওয়া আছে এখানের মধ্যে, এ বিন্দুতে আমরা এক্স কোণটা এক পাশে আঁকবো আর ওয়াই কোণটা আরেক পাশে আঁকবো। তাহলে কিভাবে আঁকি দেখো, প্রথমে আমরা এক্স কোণটা আঁকি। এক্স কোণটা হচ্ছে 60 ডিগ্রি। তাহলে আমরা এক্স কোণটা এখানের মধ্যে এঁকে নেই। তাহলে এই পাশে আমরা এক্স কোণটা আঁকি, ঠিক আছে, একটু সমান একই জায়গায় বসে যাচ্ছে না, কোনো সমস্যা নেই। এক্স কোণ আঁকি, তারপর এই যে যেখানে ছেদ করছিল ওখান থেকে আমরা আরেকটা বৃত্তচাপ আঁকি। তাহলে কোথায় ছেদ করছে? এখানে না, এখানে ছেদ করছে। তাহলে এই কোণটা হচ্ছে আমাদের 60 ডিগ্রি। তাহলে আমরা একটা কোণ আঁকবো এখন, যে কোণটা হচ্ছে এই বিন্দু এই বিন্দু জয়েন করাই দিয়ে। তাহলে এখন কি হয়ে গেল আমাদের, এই যে PA, এটাকে নাম দিয়ে দিই PA, এটাকে নাম দিলাম মনে করো এখানের মধ্যে F, PAF নাম দিলাম। আর এখানে যে ছেদ করছে ওটাকে নাম দিলাম আমরা এখানের মধ্যে বি। তাহলে PAF সমান কত কোণ? এখানে এক্স কোণ। এখন এই কোণটা যদি এক্স হয়, এই কোণটাও এক্স হবে না কেন দেখো তো, কারণ এটা আর এটা এই দুটো তো সমান্তরাল। তাহলে এই কোণ আর এই কোণ কি হবে? একান্তর কোণ হবে। তাহলে এটা যদি এক্স হয়, এটাও হবে এক্স কোণ। এখন আমরা কি কাজ করব, এই পাশে ওয়াই কোণটা এঁকে নিব। তো চলো ওয়াই কোণটাও এঁকে নিই। ওয়াই কোণটা কত ডিগ্রি এখানে? ওয়াই কোণটা হচ্ছে 30 ডিগ্রি। তাহলে ওয়াই কোণটা আমরা এখানের মধ্যে আঁকি এখান থেকে, তারপর আমরা এই জায়গা থেকে আরেকটা বৃত্তচাপ আঁকবো। তো তাহলে 60 ডিগ্রি হয়ে গেল। এখন আমাদের কি নিতে হবে? 30 ডিগ্রি নিতে হবে না, 30 ডিগ্রি নিয়ে নেই। এই যে 30 ডিগ্রি মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি এখান থেকে। তাহলে এখান থেকে আমরা কত ডিগ্রি নিব? 30 ডিগ্রি নিব। এখন তুমি এই বিন্দু আর এই বিন্দুটা জয়েন করাই দাও। তাহলে জয়েন করাই দিলে তুমি পেয়ে যাবে কি এখানের মধ্যে, দেখো একটু লম্বা করে দাও। এখন দেখো তো এই কোণটা কত ডিগ্রি? এই কোণটা হচ্ছে 30 ডিগ্রি, এই কোণটা হচ্ছে এখানের মধ্যে 30 ডিগ্রি। আর এই যে রশ্মি যেটা এখানের মধ্যে তৈরি হয়েছে সেটাকে তুমি নাম দিয়ে দাও AG। তাহলে QAG সমান কত ডিগ্রি কোণ এখানের মধ্যে? 30 ডিগ্রি কোণ। এখন এই কোণটা যদি 30 ডিগ্রি হয়, এই কোণটাও কত ডিগ্রি হবে? 30 ডিগ্রি তো হবে, কারণ এই কোণটা আর এই কোণটা একান্তর কোণ। আর এই যে বিন্দু যেখানে ছেদ করছে AG রেখাটা, ওইটার নাম দিয়ে দাও তুমি এখানের মধ্যে C। সুতরাং এই যে ABC যেটা, এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। তো এখন আমরা এই ত্রিভুজ যেটা আঁকছি সেটার বিশেষ নির্বাচন লিখব আর অঙ্কন লিখব। চলো, এতক্ষণ আমরা দেখছিলাম একটা ত্রিভুজের দুইটা ভূমি আর শীর্ষবিন্দু থেকে ভূমির উপর অঙ্কিত লম্ব দেওয়া থাকলে কিভাবে একটা ত্রিভুজ অঙ্কন করা যায়। এখন আমরা দেখব যে বিশেষ নির্বাচন কিভাবে লিখতে হবে আর অঙ্কন কিভাবে লিখতে হবে। তাহলে চলো লিখে নিই। তো এখানে প্রবলেমটা কি ছিল যে আমাদের পরিমাণটা দেওয়া ছিল না, তো আমরা কি করেছিলাম, নিজের মতো করে একটা লম্ব এঁকেছিলাম। তো ধরে নিই যে এই লম্বের পরিমাণ হচ্ছে এটা, এটাকে নাম দিচ্ছি এখানে কত আমরা এইচ, বা তুমি চাইলে এও নাম দিতে পারো, কোনো প্রবলেম নেই। আমি এখানে এইচ নাম দিলাম। এরপর দুইটা কোণ দেওয়া ছিল, একটা কোণ আমরা নিয়েছিলাম কত এখানে 60 ডিগ্রি। 60 ডিগ্রি আমরা এই কারণে নিয়েছিলাম কারণ আঁকতে সুবিধা হয় সেজন্য, আর কিছু না। আর এই কোণটার নাম আমরা কত দিয়েছিলাম এখানের মধ্যে এক্স, আর আরেকটা কোণ আমরা নিয়েছিলাম কত 30 ডিগ্রি, যে কোণটার নাম দিয়েছিলাম আমরা কত এখানের মধ্যে ওয়াই। তো এই যে এইচ এক্স ওয়াই এগুলো হচ্ছে আমাদের বিশেষ নির্বাচনের অংশ। তো তুমি চাইলে এখানে এও দিতে পারো, কোনো প্রবলেম নেই। আমি মনে হয় অঙ্কন করার সময় এখানে এ দিয়েছিলাম, বাট যাই হোক উচ্চতা তো সেজন্য আমরা এইচ দিচ্ছি আর কি। তাহলে বিশেষ নির্বাচন কি হবে? বিশেষ নির্বাচন মনে করি একটি ত্রিভুজের উচ্চতা এইচ এবং দুইটি কোণ, ভূমি সংলগ্ন দুটি কোণ, কোণ কোণ এক্স ও কোণ ওয়াই দেয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে। এটাই হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। তারপর ত্রিভুজটা আমরা কিভাবে অঙ্কন করব? তো আমরা এতদিন যতগুলো ত্রিভুজ অঙ্কন করেছিলাম ওখানের মধ্যে আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে কি, আমরা রেখাটা প্রায় সময় অনুভূমিক বরাবর নিয়েছিলাম, কিন্তু এখানের মধ্যে আমরা অনুভূমিক বরাবর নিব না। অনুভূমিক বরাবর নিলেও হয়, তখন ত্রিভুজটা একটু উল্টা দেখা যাবে আর কি। তো আমরা কি কাজ করবো, এখানের মধ্যে উল্লম্ব বরাবর নিব। কেন উল্লম্ব বরাবর নিব? কারণ এখানে আমাদের কাছে লম্ব দেওয়া আছে সেজন্য। তো আমরা কি কাজ করেছিলাম, এখানের মধ্যে এখানে একটা রশ্মি নিব, মনে করো রশ্মিটার নাম হচ্ছে এ, ই রশ্মি, এ ই রশ্মি থেকে আমরা এই যে এইচ যেটা দেয়া আছে এটা সমান করে একটা অংশ কেটে নিব। তো এখানের মধ্যে নাম দিচ্ছি, মনে করো এটা হচ্ছে আমাদের ডি। তাহলে এ ই থেকে এইচ এর সমান করে আমরা এডি কেটে নিয়েছি। তারপরে এটা এখানে বলে দেই যে যে কোনো রশ্মি এ ই থেকে এইচ এর সমান সমান এডি কেটে নেই। তারপর আমরা যে কাজটা করেছিলাম সেটা হচ্ছে কি, এই যে এ বিন্দুতে আর ডি বিন্দুতে দুটো লম্ব এঁকেছিলাম। এটা একটা লম্ব মনে করো, এটা একটা লম্ব আর এটা আরেকটা লম্ব। এই লম্বটার নাম দিয়েছিলাম কত, PAQ, আর এই লম্বটার নাম হচ্ছে MDN। তুমি তোমার মতো করে দিতে পারো, কোনো প্রবলেম নেই। তো আমি দিলাম আর কি এখানের মধ্যে ADN, আর এটাকে নাম দিলাম PAQ। তাহলে এটাও একটা লম্ব আর এটাও একটা লম্ব। তো লম্ব আমরা দুইভাবে আঁকতে পারি, একটা হচ্ছে 60 ডিগ্রির সাহায্য নিয়ে, আর একটা হচ্ছে 180 ডিগ্রির সাহায্য নিয়ে। তো এখানে আমরা কি কাজ করলাম, দুটো লম্ব আঁকলাম। এরপর আমরা কি কাজ করবো এখানের মধ্যে এ বিন্দুতে, তার আগে আমরা এটা লিখে নেই কি কাজ করেছি এখানে। 2 নম্বর আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে কি, এ ও ডি বিন্দুতে PAQ ও MDN লম্ব আঁকি, তারপর এই যে এ বিন্দু এখানে যেটা দেওয়া আছে, এই বিন্দুকে কেন্দ্র করে আমরা দুটো কোণ এঁকে নিব। আমরা কি কাজ করি, এখানের মধ্যে এই বিন্দুকে কেন্দ্র করে এখানে এক্স কোণটা আঁকি। এক্স কোণটা আঁকলে এটা কোনখানে যাবে, এখান দিয়ে চলে যাবে। এখানে যাওয়ার সময় কোথায় ছেদ করতেছে, এটা এমটা আমরা এখানে নিয়ে আসি। এখানে কোথায় ছেদ করতেছে, এই বিন্দুতে। তো এই বিন্দুর নাম দিয়ে দিলাম এখানের মধ্যে মনে করো বি। আর এই কোণটা কত, এই কোণটা হচ্ছে এক্স। এখন এই কোণটা যদি এক্স হয় তাহলে এই কোণটাও কত হবে, এই কোণটা এক্সই হবে। কেন? কারণ এই যে দুইটা রেখা এখানের মধ্যে দেয়া আছে না, এই দুইটা রেখা কিন্তু সমান্তরাল, কারণ এটাও লম্ব এটাও লম্ব, তাহলে এই দুটা রেখা হবে সমান্তরাল। যেহেতু এই দুটা রেখা সমান্তরাল তাহলে এটা এদের ছেদক, তো সুতরাং এই কোণ আর এই কোণ কি হবে, একান্তর কোণ হবে। তারপর আমরা কি কাজ করবো, এখানের মধ্যে এই বিন্দুকে কেন্দ্র করে আবার ওয়াই কোণ যেটা দেওয়া আছে আমাদের, এই ওয়াই কোণটা আমরা এঁকে নিব। তাহলে আমরা কি কাজ করি, এখানের মধ্যে এই ওয়াই কোণটাও আমরা এখানের মধ্যে এঁকে নিই। যখন ওয়াই কোণটা আঁকতে গেছি তখন আমাদের কাছে কি হচ্ছে, আরেকটা রশ্মি তৈরি হচ্ছে। তো এই রশ্মির নাম মনে করে এখানে জি দিয়ে দিলাম, আর এই রশ্মির নাম, আচ্ছা এটাকে মনে হয় এফ দিয়েছিলাম, আচ্ছা যাই হোক কোনো সমস্যা নেই, এটাকে দিলাম এফ আর এটাকে দিলাম কত এখানের মধ্যে জি। তারপর আমরা কি কাজ করেছি, তাহলে আমরা যে কাজটা করেছি সেটা হচ্ছে এ বিন্দুকে কেন্দ্র করে, এ বিন্দুকে কেন্দ্র করে কোন কোনটা আঁকছি? PAQ সমান এক্স কোণটা আঁকছি। এই বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে কোণ PAF, এই কোণটা PAF কোণ আঁকি, এফ কোণ আঁকি এবং PY এর সমান করে QAG কোণ আঁকি। তাহলে কোণ ওয়াই এর সমান করে QAG কোণ আঁকি, কোণ QAG আঁকি। এখন যখন এই কোণটা আর এই কোণটা তৈরি করতে যাচ্ছি তখন দুইটা রশ্মি তৈরি হচ্ছে, একটা হচ্ছে AF রশ্মি আর একটা হচ্ছে AG। তাহলে AF রশ্মিটা এই লম্বটার বি বিন্দুতে ছেদ করে, আর AG রশ্মিটা কোথায় ছেদ করে? এখানের মধ্যে, এটাকে নাম দিয়ে দিয়ে মনে করো সি বিন্দুতে ছেদ করে। তারপর আমরা কি বলবো এখানের মধ্যে AF ও AG রশ্মিদ্বয় MDN রেখাকে যথাক্রমে বি বিন্দু, বি ও সি বিন্দুতে ছেদ করে। তো সুতরাং এই যে ABC যেটা, এটাই হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ। এখন কথা হচ্ছে এটা কেন উদ্দিষ্ট ত্রিভুজ? কারণ দেখো যেই ত্রিভুজটা আমাদের এই তিনটা কন্ডিশন মেনে চলবে সেটাই হচ্ছে উদ্দিষ্ট ত্রিভুজ। এখন দেখি তো এই যে ত্রিভুজ যেটা এখানের মধ্যে আছে এটা এই তিনটা কন্ডিশন মেনে চলে কিনা। প্রথম কথা হচ্ছে আমাদের এই ত্রিভুজের লম্ব যেটা এখানের মধ্যে, এই লম্বটা কার সমান? লম্বটা কিন্তু এটার সমান, তাহলে অবশ্যই মেনে চলতেছে একটা কন্ডিশন, এটা স্যাটিসফাইড। এরপর এখানের মধ্যে একটা এক্স কোণ আমরা কোথায় আঁকছিলাম? এই পাশে আঁকছিলাম। আর একটা জিনিস চিন্তা করে দেখো, এই কোণটা যা এই কোণটা তা, এটা হচ্ছে একান্তর কোণ, তো সুতরাং এই কোণটাও স্যাটিসফাইড, ভূমি সংলগ্ন কোণ। আরেকটা হচ্ছে ওয়াই কোণ। এখন ওয়াই কোণটা তো আমরা এখানের মধ্যে আঁকছি, তো এই কোণটা যা এই কোণটাও তা না, এই দুটো তো একান্তর কোণ, সুতরাং এই কোণটাও কি কোণ? একান্তর কোণ। এটা ওয়াই হলে এটাও কত হবে? ওয়াই হবে। তো দেখো তো এই দুটা কোণ কি ভূমি সংলগ্ন কোণ না? তাহলে এটা হচ্ছে আমাদের ভূমি সংলগ্ন দুটি কোণ হচ্ছে, একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে ওয়াই, আর আরেকটা হচ্ছে লম্ব যেটা হচ্ছে এইচ। তো সুতরাং এটাই এমন একটা ত্রিভুজ যেটা কিনা এই তিনটা কন্ডিশনই মেনে চলতেছে। সুতরাং ABCD হচ্ছে আমাদের উদ্দিষ্ট ত্রিভুজ।